বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা তো ভালোই আছি। আর এখন সকাল সাড়ে দশটার মতন বাজে। আমি সকাল থেকে ভিডিও স্টার্ট করিনি, কারণ সকালে তাড়াহুড়া থাকে, একটু ব্যস্ত হয়ে যায়। রান্না বান্না করছিলাম। চলো আমি কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এদিকে রান্না করেছি দেখো, ছেলের ডিম ভাজা, আর নিচটায় খিচুড়ি আছে। এখানে করেছি আলু আর কাঁকরোল দিয়ে একটা ভাজা, এখানে ভাত আছে। আর এখানে করেছি ডিমের ঝোল, কারণ অনেক দিন থেকে ডিমের ঝোল খাওয়া হয়নি। আর ছেলের এদিকে আম কেটে রেখেছে, ওকে আম খাওয়াবো এখন। আর বন্ধুরা এদিকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে, এখনও টিপ টিপ করে পড়ছে, দেখছো ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর কিছুটা কাপড়, ছেলের কাপড় বর ধুয়ে দিয়ে স্কুলে চলে গেছে। চলো এদিকে বিছানাটা তুলবো এখন, কারণ সকাল সকাল তুলে নিয়ে ছেলেকে এখন ঘুম পাড়াবো, বৃষ্টি ওয়েদার একটু ঘুমাবে। এদিকে সব কল বালিশের কাভার সব রেখেছি। চলো। আর আমাদের আজকে বর বাইক নিয়ে যায়নি, কারণ বৃষ্টি পড়ছে তাই। এদিকে কাপড়, আমাদের চাদরটা মেলা আছে, চাদরটা নিয়ে আসবো, কিন্তু কি করে যে নিয়ে আসবো। এদিকে দরজাটা লাগানো বাইরে থেকে, কালকে দুধ নিয়ে এসেছিলো, দুধ আর আমি বাইরে থেকে লাগিয়ে দিয়েছিলাম, আর ভেতরে এসে আবার খিলটা লাগে, তো বাইরে গিয়ে আবার খুলতে হবে, তারপর চাদর। চলো বন্ধুরা এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ দেখো, এটা দেখতে থাকো। আমি বিছানাটা তুলি।
সকাল থেকে যুদ্ধের মতন চলেছে। এখন বিছানাটা তুলবো, ছেলেকে বিছানা থেকে নামাচ্ছে, আর ও কিছুতেই নামতে চাইছে না, মানে কান্না করছে বিছানায় খেলা করবে। ওকে বলছি যে বাবু তুমি দাঁড়াও, আগে বিছানার চাদরটা ঝেড়ে দিই তারপরে উঠবে। তো কান্না করেই যাচ্ছে। আর বাইরে পড়ছে এত বৃষ্টি, মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। চাদরটা তুলতাম, কারণ ছেলে টয়লেট করে দিয়েছে। তো ভাবলাম যে থাক এখন, মানে নিচে প্লাস্টিক পেতে দিব, তারপরে না হয় চাদরটাই করবো, কারণ গন্ধ হয়ে যাবে বৃষ্টির সময়। ম্যাটের পেছনের দিকে মানে কলবালিশেও করেছিল, তাই ওইদিকে সব কিছু ভেজা। তাই এখন এই চাদরটা পেতে নিচ্ছি। বৃষ্টির সময় সব কিছু স্যাঁতস্যাঁতে লাগে, তো চাদরটা ভালো করে ঝেড়ে দিয়ে মানে পাতলাম। আমি প্রতিদিনই চাদরটা ঝাড়ি। আর বাবু এত কান্না করছে বিছানায় ওঠার জন্য, আমি ওকে বলছি দাঁড়াও এক একটু দাঁড়াও, বিছানাটা ভালো করে পেতে নিই, তারপরে তুমি ওঠো। আর বিছানা মানে বৃষ্টির সময় না বালিশ সব কিছু মানে একটু ভেজা ভেজা লাগে, মানে কীভাবে স্যাঁতস্যাঁতে লাগে, মানে যতক্ষণ না চেঞ্জ করি ততক্ষণ শান্তি নয়। কিন্তু মানে বালিশের কভার সবই পরিষ্কার, তবুও একটু স্যাঁতস্যাঁতে লাগছে। আর কল বালিশটা রাখলাম না, কল বালিশে বাবু টয়লেট করেছে পেছনের দিকে, তাই ওইটা রোদ্রতে ভালো করে শুকাবো তারপরে রাখবো। এদিকে কুলারে কিছু কাপড় ছিল, আর মশারি চাদর ওইসব ভালো করে মানে ভাঁজ করে নিচ্ছি, রেখে দিচ্ছি। আর কলবালিশে টয়লেট করেছে বাবু, মানে এমনভাবে করেছে যে গন্ধ থাকা যাচ্ছে না। আর রৌদ্র হলে তারপরে মেলবো, কারণ এখন তো বৃষ্টি পড়ছে তাই জন্য। আর এদিকে প্লাস্টিক আর কাঁথাটা পাতলাম, ছেলেকে ঘুম পাড়াবার। ওর কান্না দেখে মানে কি বলবো, এত কান্না করছে, ওকে বকছি তবুও আরও বেশি কান্না।
এদিকে আম কেটে নিয়ে এসেছি, ওকে আম খাওয়াবো আর তারপরে ঘুম পাড়াবো। ঝাড় দেওয়া তো হয়ে গেছে, তারপরে ঘর মুছবো।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে। আর আমাদের ঘর মোছার লাঠিটা ভেঙে গেছে, আমাকে হাত দিয়ে ঘর মুছতে হলো। আর তখন মায়ের সাথে কথা বলছিলাম বলে ফোনে ভিডিও করতে পারিনি। এখন চলো আমাদের এই ফ্রিজটা ডিপ ক্লিন করবো, কারণ ফ্রিজে কি না প্রচুর মশা মাছি পড়ে আছে। এমনি নোংরা নেই ফ্রিজে, কিন্তু মশা মাছি পড়ে আছে, চুল, ছোটো ছোটো চুল। তো ভালো করে পরিষ্কার করবো, ক্লিন।
এদিকে ফ্রিজটা পরিষ্কার করবো, ফ্রিজে সমস্ত কিছু বার করে নিয়েছি। আর এই সব কিনেছিলাম, মানে কি বলে প্লাস্টিক, মানে ফ্রিজের ম্যাটগুলো, ওগুলো কিনেছিলাম, ওগুলোতে প্রচুর মানে নোংরা, মানে চুল টুল মশা মাছি পড়ে আছে। ফ্রিজটা এমনি পরিষ্কারই আছে, তাই ভালোভাবে ক্লিন করে নিলাম। বর্ষার সময় তো মশা মাছি বেশি পড়ে, আর শ্রাবণ মাস আসছে, মানে ফল টল রাখবো ফ্রিজে, তাই জন্য আমি তো শ্রাবণ মাস করবো, তাই ভাবছি যে একবার ক্লিন করে দিই। আর আমার ছেলে যা করছে ফ্রিজ মোছার সময়, মানে ও টিস্যু নেবে আর ও আছে একদম প্যান্ট খোলা, তাই জন্য ওকে বলছে বাবু তুমি সাইডে বসে বসে তুমি পরিষ্কার করো, মানে একটা কৌটো নিয়ে ও পরিষ্কার করবে টিস্যু নিয়ে। ছেলেকে ঘুম পাড়িয়েছিলাম, ও উঠে গেছে, ঘর মোছার সময় উঠেছিল, তারপরে ও খেলা করছিল, আমি ঘর মুছেছি। এখন ফ্রিজটা ক্লিন করব। টাইম পাই না বন্ধুরা, তাই জন্য আজকে ভেবেছি একটু সময় আছে তো ফ্রিজটা পরিষ্কার করি। আর ফ্রিজে যে এত বড় জমে আছে, মানে জল পড়তে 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 ফ্রিজটা আরও বেশি মানে ই হয়ে গেছে, মশা মাছিগুলো সেটে যাচ্ছে। তাই ভাবছি আজকে ভেবেছি ভালো করে ক্লিন করব। তাই দেখো ফ্রিজে মানে ভালো করে ক্লিন করছি। আর এই গ্লাসগুলো খোলা যায়, কিন্তু আমি খুলতেই পারছি না। আর বরকে এত বলি যে খুলে দিবে, কিন্তু ও বলে না এগুলো খোলা যাবে না, খুলবা না, আর ফালতু ভেঙে যাবে। আর এগুলোতেও প্রচুর নোংরা, মানে ওই কাঁচের যে সাইড সাইডে আছে ওগুলোতেও মানে ইগুলো নোংরা থাকে, ব্রাশ দিয়ে ঘষলে পরে ঠিক হয়। কিন্তু ভাবছি যে থাক এখন যেমন করে হোক ভালো করে পরিষ্কার করে দিই, মানে রাখার মতন। পরে না হয় কোনো সময় বর থাকলে তখন পরিষ্কার মানে খুলে দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে পরিষ্কার করব। আর ভালো করে ক্লিন করছি। ছেলে ওদিকে আরও টিস্যু বার করে করে ও খেলছে। আমি তো এত বলছি বাবু আর বার করো না করো না, কিন্তু বোঝে না। এত নোংরা ফ্রিজে হয়, মানে আমরা ভাবি যে ফ্রিজে নোংরা থাকে না, কিন্তু প্রচুর।
দেখো ফ্রিজের ফাইনাল লুক, এই যে ক্লিন করেছি। আর এই এইটাতে বরফ জমে আছে, কিছুতেই ছাড়াতে পারলাম না, জল পড়ছে মনে হয় একটু একটু, মুছতে হবে। আর দেখো ভালো করে ক্লিন করলাম, ওপরে পেপার বসালাম। এই পেপার এগুলোতে প্রচুর মানে মশা মাছি ধুলো সবই জমে থাকে। চলো এবার পরিষ্কার হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। আমার স্নানও হয়ে গেছে আর দুপুরে খাওয়ারও হয়ে গেছে, খেয়ে উঠলাম এখন। ভিডিও করতে একদমই পারিনি, কারণ ছেলে ফোন নিয়েছিল কিছুক্ষণ, ফোন দিচ্ছিল না, জেদ করছিল। ও এমনিতে ফোন দেখে কম, কিন্তু খাবার খাচ্ছিলাম তো তাই ফোন দিতে চাইছিল না। তো চলো এখন তো লাঞ্চ করে নিয়েছি।
আর আমার ছেলেকে আজকে নতুন জামা পরিয়েছি, বারবার ওই জামাটা নিয়ে ও খুব মানে মানে কি এটা কি এটাটাই বলে যাচ্ছে। আর ওই যে ডিমের ঝোল আর ভাত করেছিলাম ওটাই খেলাম। ফ্রিজও পরিষ্কার করেছি, ফ্রিজটা ডিপ ক্লিন করেছি। আর এখন
কি করছো, এদিকে এসো।
এই যে কলা। তুমিও বন্ধুরা শুভ সন্ধ্যা। এখন সন্ধে ছটার মতন বাজে। আর বর আর বাবু গেছে একটু বাজারে, ওরা একটু মোমো আনতে গেছে। আর আমাদের প্রেশার কুকারটা সিটি দিচ্ছিল না, সিটি দিচ্ছিল কিন্তু বাবুর খিচুড়িগুলো ছড়িয়ে যাচ্ছিলো, তো ওটা ঠিক করতে গেছে। আর আর বাবু তো সন্ধ্যাবেলা কলা খেলো, আমিও খেয়েছি। আর আমার একটা বড় অনেক বড় ক্ষতি হয়ে গেছে বন্ধুরা, আমি যেটাতে ভিডিও করছি আমার ট্রাইপডটা ফেটে গেছে, এই যে দেখো ভেঙে টুকরো হয়ে গেছে। আমার কারণেই হয়েছে, কারণ আজকে যখন ফ্রিজ মুছছিলাম তখন ওখানেই লাগানো ছিল মানে ট্রাইপডে, আর এভাবে টেনেছি তখন ওটা টেনে মানে ফোন যখন টেনেছি তখন ওটা ভেঙে গেছে। তো কে জানে ঠিক হবে কি না, এখন দেখো কেমন টুকরো হয়ে গেছে। আর এখানে নাট টাট ছিল সবই খুলে আছে। ওরকে বলেছি যে ঠিক করে দাও, ও বলছে দেখছি যদি ঠিক হয় তো হবে, না হয় আবার অর্ডার দিতে হবে ফোনে। এটা জানো কখন নিয়েছিলাম, সামনে বছর নিয়েছিলাম, যখন আমরা মেঘালয়ে ঘুরতে যাব উদ্দেশ্য করেছিলাম সেই সময় নেওয়া হয়েছিল, মানে বড়ি অর্ডার দিয়েছিল। তখন এত ইচ্ছা ছিল মানে ঘুরতে যাওয়ার নিয়ে না, আমি আর বর খুবই এক্সাইট ছিল, কিন্তু আমাদের প্ল্যান ভ্যাস্ত হয়ে গেল পরে থেকে। কোনো ব্যাপার না এটা, কিন্তু এটা ফেটে গেল না, খুব ময়া লাগছে, কারণ টাকার জিনিস তো আমার কাছে খুবই মূল্যবান। তবু বরকে চেষ্টা করবো। আর একটু হিলছে কেন এটা, হিলছে কি এটা হিলছে, ঠিক করতে বলবো। খুব খারাপ লাগছে জানো বন্ধুরা। আর এই যে দেখো মোমো নিয়ে এসছে বাজার থেকে, এখানে স্যুপ ছেলেকে দিয়েছি, আমরা খাবো।
এদিকে দেখো বোন নিয়ে এসছে বাজার থেকে সবুজ চুড়ি, শ্রাবণ মাসে পরতে হয়, আর আমি আনতেও বলেছিলাম, তো চুড়ি এখনও পরা হয়নি। আমি বলেছিলাম যে তুমি পরিয়ে দিও। আর ছেলে চুড়ি দেখে বলছে যে আমিও চুড়ি পরবো, আর চুড়ি শ্রাবণ মাসে পরতে হয় তাই নিয়ে আসতে বলেছি। তো ভাবছি যে সোমবারেই পরবো, কারণ সোমবারে শ্রাবণ মাস করব তখন পরবো, এর আগে পরবো না ভেবেছি, কারণ ফেটে টেটে যায় আবার সেজন্যই। তারপরে রাতে দেখো ভাত বসিয়ে দিয়েছি, মানে ভাতই খাবো, গরম গরম ভাত। আর সেরকম গরম নেই, বৃষ্টি পড়ছে তাই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই জন্য ভাত করলাম। ভাত অল্প আছে, হবে না।
পেস্ট কেটে নিয়েছি। আমি পেঁয়াজটা শুধু ভাজবো আর আলু সানাতে মাখাবো। আর এদিকে দুটো ডিম সেদ্ধ করেছি, তো ডিম দুটো ভাজবো। চলো আজকে রাতের মেনু এই আলু সিদ্ধ আর ডিম সেদ্ধ। লঙ্কা কাট ভেজে নিচ্ছি, এখন ডিম ভাজা কমপ্লিট। আলু সিদ্ধতে মাখাবো আর দুটো লঙ্কা ভাজবো। চলো বাবুকে আগে খাওয়াবো। আমি আলু সানাটা রেখেছি, আর এদিকে লঙ্কা ভাজা করেছি, আর বরকেও খেতে দিয়েছি। চলো খেয়ে নিই আমরা। বন্ধুরা এখন রাতে ডিনার করে নিয়েছি, এখন ঘুমাতে যাব। তার আগে স্নান করেছি, ফ্রেশ হয়েছি ভালো করে, আর সমস্ত কিছু ক্লিন করলাম। চলো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে please like and share subscribe করে দিবে। আর এখনের জন্য বাই বাই, গুড নাইট বন্ধুরা।